আসসালামু আলাইকুম গাইডস, সবাই কেমন আছেন? আমি এখন আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাইতেছি যে Aia coin, ঠিক আছে, Aia coin আমি দুই দিন আগে অ্যানালাইসিস শেয়ার করছিলাম। আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে কিংবা ভিডিও দেখছেন মার্কেট কিভাবে একটা পাম্প করছে খুব তাড়াতাড়ি। দুই দিনের ভিতর এত পরিমাণ পাম্প করছে যে আসলে কল্পনা করা ছিল না, ঠিক আছে। এটা হচ্ছে Aia coin. এই কয়েনটা এই কয়েনটা যখন দুই পয়েন্ট ফাইভ কিংবা দুইয়ের কাছে ঘোরাফেরা করছিল তখন আমি এটার প্রতি নজর রাখছিলাম, এমনকি অ্যানালাইসিস শেয়ার করে আপনাদের দেখাইছি, ইউটিউব চ্যানেলেও দিছি ভিডিওটা, ঠিক আছে। এখন আবার ডাউন হওয়ার পথে আছে। এটা কীভাবে বুঝবেন যে ডাউন হওয়ার পথে আছে? আপনারা যারা অ্যানালাইসিস জানেন না তারা কখনো বুঝতে পারবেন না যে এখন যে এটা ডাউন হবে কি হবে না, ঠিক আছে। এখন আমি আপনাকে সরাসরি লাইভের মাধ্যমে দেখাইতেছি, মানে ভিডিও করে দেখাইতেছি, ভিডিওতে অ্যানালাইসিস করে দেখাবো যে এটা কেন ডাউন হবে, কি কারণে এখন ডাউন হবে, কি কারণে পাম্প করছে, ঠিক আছে। এটা হচ্ছে Aia coin. আর Aia coin এখন আমি অ্যানালাইজ করে আপনাকে আপনাদেরকে দেখাবো। যেমন আমি যদি কোনো একটা কয়েন অ্যানালাইসিস করতে চাই তাহলে অবশ্যই আমাকে ট্রেডিং ভিউ অ্যাপসে ঢুকতে হবে। তারপরে এই যে উপরে দেখতেছেন কানিত যোগ অপশন, এখানে ক্লিক করতে হবে। তারপর যেই কয়েনটা আমি সার্চ করবো এই কয়েনটার নাম লিখতে হবে। তারপর যেই কয়েনটা বাইন্যান্সের জন্য আমি অ্যানালাইসিস করবো ওই কয়েনটা বাইন্যান্স খুঁজতে হবে। এই দেখেন বাইন্যান্সের আইকন দেখা দিতেছে। এখন আমি বাইন্যান্সের জন্য এই কয়েনটা অ্যানালাইসিস করব। দেখেন আপনারা দেখতেই পাইতেছেন কয়েনটা হিউজ পরিমাণের একটা পাম্প করছে। আপনারা দেখতেছেন কি কারণে কয়েনটা অনেক বড় পাম্প করতেছে। যেই কয়েনের নিচে এরকম লোয়ার হাই কি না সরি হায়ার লো লোয়ার লো এরকম তৈরি থাকে, তারপর যখন এই যে এরকম সাপোর্টগুলো দেখায়, এই যে এরকম সাপোর্টগুলো দেখায়, সে কয়েনগুলো হিউজ পরিমাণে একটা পাম্প করে, সহজে বেশি ডাউন হয় না, ঠিক আছে। সহজে বেশি ডাউন হতে চায় না, সে কয়েনগুলো ভালো একটা পাম্প করে, মুভমেন্ট করে। যে কয়েনগুলো এরকম মানে ট্রেন লাইন ব্রেকআউট করে সস কিংবা বস লেখা আসে কিংবা এরকম এই যে সাপোর্ট দেখাইতেছে। আমি যদিও প্রিমিয়াম ইন্ডিকেটর ইউজ করি, আমি প্রিমিয়াম ইন্ডিকেটরের মাধ্যমে আপনাদেরকে অ্যানালাইজ করে দেখাই, আর আমার অ্যানালাইসিসগুলো বেশিরভাগ সময় একশো পার্সেন্ট কাজ করে। তবে এটা সত্য, মার্কেট অ্যানালাইসিসের উপর সত্তর পার্সেন্ট কাজ করে, বাকি তিরিশ পার্সেন্ট অন্যান্য নিউজের কারণে উল্টা মুভমেন্ট করে। হাতের পাঁচটা অ্যাঙ্গেল এক না, ঠিক আছে? তবে আপনারা অবশ্যই প্রতিটা সিগনালে স্টপ লস ব্যবহার করার চেষ্টা করবেন, টার্গেট সেট আপ করবেন। আর আমি যদি অ্যানালাইসিস শেয়ার করি, আপনারা বেশিরভাগ স্পট বাই করার চেষ্টা করবেন, কখনও ফিউচার এন্ট্রি নিয়ে হোল্ড রাখবেন না। কারণ পরিপূর্ণ অ্যানালাইসিস না জানলে, মার্কেট সম্পর্কে কোনো ধারণা না থাকলে আপনি কখনোই ফিউচার ট্রেড করে আগাইতে পারবেন না। আপনি যদি অ্যানালাইসিস নাও জানেন, স্পটে বাই করে হোল্ড রাখলে ঘুরে ফিরে ঠিকই প্রফিট আইসা পড়বে, কখনো লিকুইড হবে না, ব্যালেন্স কখনো জিরো হবে না, ঠিক আছে? তাই আমি সাজেস্ট করবো সবসময় আপনাদেরকে স্পট ট্রেড করার জন্য, কখনো ফিউচার ট্রেড করেন না। আচ্ছা যাই হোক, দেখেন কয়েনটা আমি আগের ভিডিওতে দেখাইছিলাম কোথা থেকে মার্কেট কতটুকু চলে গেছে, দেখছেন? মার্কেট দুই থেকে শুরু করে দেখছেন চোদ্দো মানে পনেরো কাছে পর্যন্ত গেছে গা। আমি আগের অ্যানালাইসিসে বলছিলাম যে মার্কেট দশ পর্যন্ত যাইতে পারে, ঠিক আছে? কিন্তু মার্কেট যথেষ্ট ভালো পাম্প করছে, ঠিক আছে? এক কথায় বলতে গেলে পঞ্চাশ এক্স পাম্প করে নিছে কয়েনটা, ঠিক আছে? এক হাজার পার্সেন্ট গেইনালিস্ট হয়েছে বাইন্যান্সে। আর এই কয়েনটা এখন ডাউন হবে কী জন্য সেটাও আমি আপনাদেরকে বলি। এই যে দেখেন আমি মার্ক করে রাখছি হায়ার হাই, ঠিক আছে? হায়ার লো থেকে মার্কেট, ঠিক আছে, দেখছেন কীভাবে ট্রেন লাইন সাপোর্ট নিয়ে কীভাবে পাম্প করছে, ট্রেন লাইন ব্যাকআউট করছে, সস লেখা আসছে, বস লেখা আসছে, তারপরে মার্কেট পাম্প করছে। এই দেখেন হায়ার হাই হায়ার হাই, ঠিক আছে? এরকম যদি হায়ার হাই থাকে এই কয়েনটা মানে এই ট্রেন লাইন, ঠিক আছে, সম্পূর্ণ ব্যাকআউট মানে ইয়া না হওয়া আগ পর্যন্ত মার্কেট বড় ধরনের ডাউন আবার হবে না, তবে শেষ সীমানায় পৌঁছে গেছে, ঠিক আছে? এই দেখছেন এরিয়া অফ ইন্টারেস্ট, ঠিক আছে? মার্কেট যখন আমি ট্রেন লাইন ডাক দিয়ে রাখছি তখন কিন্তু ট্রেন লাইন অনুযায়ী মার্কেট ভালো একটা পাম্প করছে। এই দেখেন আমি অ্যাডভান্স যখন বলে রাখছিলাম যে কয়েনটা, ঠিক আছে, কী হতে পারে, দেখেন আমি অ্যাডভান্স, এই দেখেন, দেখছেন আমি অ্যাডভান্স দাগ দিয়ে রাখছিলাম কয়েনটা সম্পর্কে, ঠিক আছে, পনেরো পর্যন্ত দাগ দিয়ে রাখছিলাম, ঠিকই মার্কেট এই দেখেন ওই পনেরো পর্যন্ত গিয়েই আবার কি ডাউন হওয়ার মানে পজিশনে আবার আসতেছে, অলরেডি ডাউন হয়ে এগারো দশের কাছে আইসা পড়ছে, ঠিক আছে? আপনারা অবশ্যই দেখতেছেন যে এই কয়েনটা নিয়ে আমি কত বড় মনে করেন যেটা ইয়া করছিলাম, ঠিক আছে, অ্যানালাইসিস করছিলাম, এই অ্যানালাইসিসটা কীরকম আমার কাজ করছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন, ঠিক আছে? দেখেন আমি দুই দিন আগে অ্যানালাইসিস শেয়ার করছিলাম, এমনকি এই কয়েনটা হিউজ পরিমাণে একটা পাম্প করছে। তবে আপনারা বেশি পাম্প করা দেখে কখনো শর্ট এন্ট্রি নেবেন না, তাহলে কিন্তু মারা খাবেন। বর্তমানে মার্কেট যে পজিশনে আছে এখান থেকে শর্ট এন্ট্রি নিলে রিস্ক হতে পারে। মানে আমি আমার চ্যানেলে আমি বেশিরভাগ আপডেট দিই, মানুষদেরকে সতর্ক করি, ঠিক আছে, মেসেজের মাধ্যমে বইলা বইলা তারপরে ইয়া মানে সাপোর্ট দিই। দেখেন আমি আমার চ্যানেলে ফ্রি অ্যানালাইসিস শেয়ার করি, ফ্রি সিগন্যাল দিতেছি, আপনাদেরকে সাপোর্ট দিতেছি অল টাইম। আবার এই দেখেন আজকে সিগন্যাল দিছিলাম, দেখছেন আবার বইলা দিতে আসি যে কয়েনটা ডাউন হবে কি না, ঠিক আছে। এই দেখেন টার্গেট হিট হয়ে গেছে, দেখছেন, মানে এক ঘন্টার ভিতরেই বলতে গেলে দ্বিতীয় টার্গেট হিট হয়ে গেছে। আমি যেরকম লং সিগন্যালও পারদর্শী, আবার শর্ট সিগন্যালও পারদর্শী আল্লাহর রহমতে। তবে হাতের আঙ্গুল বাই পাঁচটা আঙ্গুল এক না, দু একটা সিগন্যাল মুভমেন্ট খারাপ হতেই পারে, তাই বলে প্যানিক নিলে হবে না, টেনশন নিলে হবে না। আপনারা যদি রিস্ক ম্যানেজমেন্ট ফলো করেন তাহলে এই মার্কেট থেকে ভালো কিছু করা সম্ভব, ঠিক আছে। আপনারা দেখতেছেন আমার চ্যানেলে আমি মার্কেট সম্পর্কে, কয়েন সম্পর্কে সবসময় আপডেট দিই। যারা আমার চ্যানেলে এখনও জয়েন হন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে জয়েন হবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট দেবেন, তাহলে আমি ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দেব। যাই হোক, এখন আপনারা বুঝতে পারছেন যে আমার সিগন্যাল কিংবা অ্যানালাইসিস কীরকম কাজ করতেছে। এই দেখেন আমি যে ট্রেন লাইন দাগ দিয়ে রাখছিলাম, এই ট্রেন লাইন অনুযায়ী মার্কেট এখন কি ডাউন হওয়ার পথে আছে কিনা দেখেন, দেখছেন কতটুকু ডাউন হয়েছে। পনেরো থেকে মার্কেট ডাউন হয়ে একেবারে নয় পয়েন্ট এইট মানে দশের কাছ পর্যন্ত আইছে, ঠিক আছে। মার্কেট দেখছেন কী পরিমাণ ডাউন হয়েছিল, হিউজ পরিমাণ একটা ডাউন হয়েছিল। এটাই হয়েছে এআই কয়েন, ঠিক আছে, এ I Aia coin. যাই হোক, এখন বর্তমানে কয়েনটা ডাউন হওয়ার পথে আছে। আর আপনারা এরকম এরকম গেইনালিস দেখেই হুট করে লং বাই করেন না, হুট করে শর্ট নিয়েন না, সব কিছু বাই অ্যানালাইসিসের উপর নির্ভর করে মার্কেট চলে, ঠিক আছে। পরিপূর্ণ অ্যানালাইসিস না জানলে আপনি এই মার্কেট থেকে কিছুই করতে পারবেন না। আপনি যদি পরিপূর্ণ অ্যানালাইসিস জানেন, যদি আপনাকে সাপোর্ট দেওয়ার মতো লোক থাকে, ভালো গাইডলাইন জানেন, তাহলে এই মার্কেট থেকে ভালো কিছু করা সম্ভব। তবে আমি আপনাদেরকে অবশ্যই অবশ্যই সাজেস্ট করব, কখনও কখনও হাই রিস্ক নিয়ে ট্রেডিং করবেন না, কখনও লোভ করবেন না। আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই স্পট ট্রেড করার চেষ্টা করবেন, ফিউচার ট্রেড কখনই করবেন না। যদি আপনি স্পট ট্রেড করেন তাহলে কখনও স্টপ লস দেওয়া লাগে না, মার্কেট যতই মুভমেন্ট খারাপ হোক, ঠিক আছে, রিকভার হয়ে আসবেই ঠিকই। আর যদি আপনি ফিউচার ট্রেড করেন তাহলে অবশ্যই স্টপ লস লাগায় ট্রেড করবেন, কারণ ফিউচার ট্রেড রিস্ক আছে, আপনাকে রাতারাতি অনেক বড় লোক বানিয়ে দেবে, আবার রাতারাতি অনেক ফকিরও বানিয়ে দেবে, ঠিক আছে। তাই আমি সাজেস্ট করব আপনারা আমার গাইডলাইনের ভিতরে থাকেন। যদি আমার গাইডলাইন ফলো না করেন, আমার চ্যানেলে আপডেট ফলো না করেন, তাহলে ভাই আপনারা যদি উল্টাপাল্টা ট্রেডিং করে যদি টাকা পয়সা লস করেন তাহলে সেই দায়ভার আমি কখনোই নিব না। আমি আগেও বলছি, এখনও বলি, আপনারা আমার গাইডলাইনের ভিতরে থাকার চেষ্টা করেন, জীবনে ভালো কিছু করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি অ্যানালাইসিস করে দেখাইলাম কী কারণে কয়েনগুলো পাম্প করে, কী কারণে ডাউন হয়। আশা করি আপনারা অনেকটাই বুঝতে পারছেন। চাইলে আমার মাধ্যমে আপনারা অ্যানালাইসিস শিখতে পারেন, এমনকি আমার ভিআইপি চ্যানেলেও জয়েন হতে পারেন। সেখানে দৈনিক ভালো ভালো সিগন্যাল দেওয়া হয়, আপডেট দেওয়া হয়। আপনারা এগুলো ফলো করলে আশা করি ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ।
তো গাইডস, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।